গাছের থোর দিয়ে শুটকির তরকারি।
আপা চলেন শুরু করি।
গরম কড়াইয়ে প্রথমে তেল, গরম তেলে এবার একে একে মশলাপাতি।
পেঁয়াজ
পেঁয়াজ বাটা, এটা রসুন আছে, এটা আদা বাটা।
মানে সব দিয়ে তারপর ভাজবো।
মশলার মাঝে দেয়া হলো মলা মাছের শুটকি। এবার খানিকটা হলুদ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এখন ভালো মতো নেড়েচেড়ে কষানোর পালা।
মরিচ দিবেন?
হালকা
একটু পরে।
কিছুটা কষানোর পর পরিমাণ মতো মরিচ গুঁড়াও লাগবে।
আপা এটা কি মাছের শুটকি?
মলা মাছের
মলা মাছ।
হ্যাঁ,
কষানো শুটকি মাছ নামিয়ে রাখা হচ্ছে পাতে।
এমনি তো খাওয়া যাবে।
তা তো খাওয়াই যাবে। না কারণ দেওয়া লাগে না।
কড়াইয়ে আবার তেল। পেঁয়াজ কুচির সবটাই ঢেলে দেওয়া হলো গরম তেলে। এবার ফালি করে কাটা কাঁচামরিচ।
এবার সব মশলা দিবেন? শুটকিতে রসুনটা একটু বেশি দিতে হয় না?
কলার থোড়ে প্রায় সব রকম মশলাই লাগে। বাটা মশলা হিসেবে পেঁয়াজ, রসুন, আদা এবং জিরা বাটা।
আর দিব?
লবণ দেওয়া লাগবে না?
গুঁড়া মশলা হিসেবে পরিমাণ মতো হলুদ,
ঠিক আছে।
আস্ত জিরাও দেয়া হচ্ছে সামান্য। বাদ পড়েনি ধনিয়ার গুঁড়াও। লবণ তো দিতেই হবে। কাঁচামরিচকে সঙ্গ দিতে গুঁড়ামরিচও চাই।
আর লাগবে মনে হয় না?
মশলার মিশ্রণ ভালো মতো কষিয়ে ঢেলে দেয়া হলো ফালি করে কাটা কলার থোর। এবার নেড়েচেড়ে উল্টে পাল্টে কষানোর পালা। ঢাকনা দিয়ে কড়াই ঢেকে এবার যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ জাল।
আপা পানি দিতে হবে না, না?
না,
কলার থোর থেকেই পানি ওঠে একটু না, এই জন্য আর আলাদা করে পানি দিতে হয় না।
আর পানি দেওয়া দেওয়া লাগে না।
তাড়াতাড়ি তো মনে হয় কষায় যায় না, পাতলা যেহেতু।
হ্যাঁ, পাতলা জিনিস। দেখেন কত পানি।
হুম, পানি
শুনেছি অরুচি, বদহজম, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, হাইপার অ্যাসিডিটি, বাড়তি ওজন, মূত্রনালীর infection, kidney stone, high blood pressure সহ নানা রকম রোগবালাই প্রতিরোধ ও নিরাময়ে কলার থোর নাকি খুবই উপকারী।
বাহ,
আগুনের আঁচে সেদ্ধ হয়ে কমে এসেছে কলার থোরের পরিমাণ।
একবারেই খাই।
ভালো করে মেশানো হচ্ছে কলার থোর আর শুটকি মাছ। থোর শুটকির মিশ্রণে এবার পরিমাণ মতো পানি। আবারও ঢাকনায় ঢেকে জাল দেওয়ার পালা।
আপা খায় দেখেন তো কিরকম লাগে।
দেখেই তো মনে হচ্ছে অনেক স্বাদ। আহ হুম।